পিচ রাস্তার পাশে একটি সুন্দর প্রপার্টি বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে বিশালগড় অফিস টিলাতে এই জায়গাটি অবস্থিত। অফিস টিলা হায়ার সেকেন্ডারি স্কুলের পাশেই এই জায়গাটি অবস্থিত। জায়গাটি পিচ রাস্তার পাশেই অবস্থিত। পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে গাড়ি প্রবেশ করবে। আগরতলা সাবরুম জাতীয় সড়ক থেকে প্রায় 40 মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। জায়গাতে পৌঁছানোর জন্য তিন দিক দিয়ে আপনারা রাস্তা পেয়ে যাবেন এবং তিনটা রাস্তাই 20 ফুটের। জায়গাটার এক পাশে 10 ফুটের বাউন্ডারি ওয়াল দেওয়া রয়েছে। এখানে দেড় গন্ডা থেকে কিছুটা কম জায়গা রয়েছে। এই জায়গাটাতে আপনারা চাইলে বসত বাড়িও করতে পারেন বা অথবা এখানে দোকানও দিতে পারেন। রেসিডেন্সিয়াল অথবা কমার্শিয়াল দুটোভাবেই আপনারা এই জায়গাটা ব্যবহার করতে পারেন। এখান থেকে অফিস টিলা higher secondary school, বাজার, sub divisional hospital, tuition centre সব কিছুই 200 মিটারের মধ্যে অবস্থিত। প্রায় দেড় ঘন্টা এই জায়গাটা দেখে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন।